আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। Alamgir Smart Coaching এর পক্ষ থেকে সকলকে জানাই সুস্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, HSC ও অন্যান্য পরীক্ষা 2025 বাংলা দ্বিতীয় পত্র ব্যাকরণ উচ্চারণ নিয়ে আজকে আলোচনা করব। আশা করি শেষ সময় পর্যন্ত আমার সাথেই থাকবেন। So let's go. ১. উচ্চারণ রীতি কাকে বলে? বাংলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। ২. অ এর বিবৃত বা স্বাভাবিক উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো, অথবা অ ধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। ৩. উদাহরণ সহ এ স্বরধ্বনি উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। ৪. উদাহরণ সহ বফলা উচ্চারণের পাঁচটি নিয়ম লেখো। ৫. মফলা উচ্চারণের নিয়ম উদাহরণ সহ লেখো। ৬. বাংলা শব্দের আদ্য অ কারের উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। ৭. অন্ত অ এর উচ্চারণের পাঁচটি নিয়ম উদাহরণ সহ লেখো। সুপ্রিয় ভিউয়ার্স, বাংলাদেশে যে কয়টি শিক্ষা বোর্ড রয়েছে এই কয়টি প্রশ্ন থেকে 100% কমন পড়বে ইনশাল্লাহ। ভিডিওটি যদি ভালো লাগে নিজেরা মনোযোগ সহকারে দেখবেন, পাশাপাশি সবাইকে দেখার সুযোগ করে দিবেন এবং ভিডিওটি বেশি বেশি লাইক, কমেন্টস ও শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।